শগনা দি রাত রাত সজনা জি হট হট, শগনা দি রাত রাত সজনা জি হট হট, ਨੈਣਾ ਵਿੱਚ ਸਜਣਾ ਦੀ ਲਾਈ ਜਾਵਾ ਸ਼ਾਟ ਵਟ, ਮੈਂ ਬਲ ਖਾਵਾ ਹੱਥ ਨਾ ਆਵਾ, ਮੈਂ ਬਲ ਖਾਵਾ ਹੱਥ ਨਾ ਆਵਾ, ਯਾਰ মেরে তু বচনা। मैं नागिन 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 डांस नचना, मैं नागिन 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 डांस नचना। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। কালকে আমি এমন একটা ভিডিও দেখলাম, এই ওঠ না, এমন একটা ভিডিও দেখলাম যাতে করে আমার আমাদের বাড়িতে একটা বিয়োগ ঘটেছে, সেটা তোমরা সবাই জানো, কিন্তু কালকের দুদিন ধরে খুব মন খারাপ ছিল। কালকের ওই ভিডিওটা দেখার পরে আমার ভেতরে একটা আলাদাই এনার্জি সঞ্চারণ ঘটলো। হ্যাঁ, সেটা হচ্ছে হুম मैं तेरी दुश्मन दुश्मन तू मेरा, मैं नागिन तू सपेरा। আজকে সব সাপ রিলেটেড গান হবে, সব নাগিন রিলেটেড গান হবে। হুম, এই দুটো গানই আপাতত মনে পড়লো, আরও আছে লিস্টে, কিন্তু এখন এই মুহূর্তে মনে পড়ছে না। বা শুধু তাহলে গানে ভুবন ভরিয়ে দেব, এই ভিডিওটা তাহলে গানের উপরেই হয়ে যাবে, যেটা কিনা ভালো লাগবে না, ঠিক আছে? তো গতকালকে আহারে, এই এই এইভাবে কি বলে রিম বলে, আহারে এরকম বলে। তো আহারে, আমার পাশে কেউ নাই, আমার পাশে আমার আমার চরিত্রে যে একটা আরো একটা পোষ প্রাণীর দাগ টানা হয়েছে, সেই দাগটারে মেটানোর জন্য আর কেউ নাই। ক্রিয়েটার হিসেবে, ভিউয়ার্স হিসেবে অনেকেই আছে, প্রচুর প্রচুর মানুষ রয়েছে, হাজার হাজার মানুষ রয়েছে, কিন্তু ক্রিয়েটার হিসেবে একটা আওয়াজ, একটা আওয়াজ আমি কাউরে তুলতে দেখি নাই। তনুশ্রী ভিডিও দেখলাম, তনুশ্রী বলছে, বাদ বাকি আর কেউ তোলে নাই, শুধুমাত্র আমার কিমা দিদি ছাড়া। আমার কিমা দিদি, কোন জন্মে যে এত পুণ্য করছিলাম, ওঠ না, কোন জন্মে যে এত পুণ্য করছিলাম যে আমি কিমা দিদির মতন একখান একখান দিদি আমি ওয়াইটিতে পাইছি। সত্যি করে কই, আমি লাখ লাখ শুকার, হ্যাঁ ভগবানকে লাখ লাখ শুকার জানাচ্ছি, ঠিক আছে, যে আমি কিমা দিদির মতন একখানা দিদি এই ওয়াইটিতে পাইছি, যে কিনা সব কিছু এক নিজের এক যে কেশরাশি ঝটকিয়ে সবাইকে সরিয়ে দিয়ে বলছে, আমার বহিনকে যদি কেউ কিছু বলে আমি মেনে নেব না, আমি ছোবল মারবো, কিন্তু অন্য কেউ ছোবল মারবে সেই বিষটা আমি নিজে পান করব, কিন্তু আমার বহিনের দিকে যেতে দেবো না। চরণ কই কিমা দিদি, তোমার চরণ দুটো ছুঁই আমি এরম করে একটুখানি। তার আগে বলি, I love you, ই বাবা না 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 ডিলিট করে দিই, I hate you, এই না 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 ডিলিট করে দিই, বিনে থেকে যায় তো ছবি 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 ছবির কথা বলছি আমি, ঠিক আছে? ডিলিট করে দিলেই কি আর হয়, মন থেকে ফোন থেকে ডিলিট করে দিলেই কি হয়? অনেক জায়গা থেকে অনেক মানুষ অনেক কিছু বের করে নিয়ে এসে তারপরে অন্যকে বলে, হ্যাঁ না? যাই হোক, হুম, তো ওরম ডিলিট ফিলিট কিচ্ছু হয় না, এই অ্যাডভান্স যুগ, তোমরা জানো না কোন জায়গায় ঢুকে বসে রয়েছে, সেখান থেকে ক্ষুদ্রায় নিয়ে আসবে, তারপরে বলবে এই তো সেই ছবি না। হুম, এক মিনিট। তো যেটা বলছিলাম যে ওইভাবে ডিলিট করে কিচ্ছু হয় না, ফোন থেকে মন থেকে ডিলিট করে কিছু হয় না, ঠিক আছে? সম্পর্ক সম্পর্কের জায়গাতেই থাকে, কখনো ওই ওই এই সমস্ত হচ্ছে মানুষের I wash, তাও হারপিক দিয়ে, বুঝতে পেরেছ? হারপিক দিয়ে ওয়াশ করাচ্ছে মানুষকে, মানুষের চোখকে। যাই হোক, আর এই গোটা বিষয়টা যে নাটক সেটা সবাই বুঝতে পেরে গেছে, আর সেই কারণেই কিমা দিদি আমাকে সাপোর্ট করেছে। সত্যি জাস্ট ভাবা যায় না, মানে এই যে একটা ট্যাগ এতদিন ধরে চলে আসছে, ঘোড়া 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 ঘোড়া, সেখান থেকে সাপ হয়ে গেলাম আমি, সেখান থেকে হঠাৎ করে হয়ে গেলাম কাল নাগিনী। এটা আমার কিমা দিদি মেনে নিতে পারেনি। কিমা দিদির খুব দুঃখ। আমি বলেছি কিমা দিদি কন্ট্রোভার্সি ক্রিয়েটর হিসেবে তুমি তো ব্যর্থ, তুমি ফেল করেছো, সেটা এমন মানে কি বলবো বুকের মধ্যে নিয়ে নিয়েছে কিমা দিদি। ও কিমা দিদি আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতেই পারি নাই তুমি সম্পর্কটারে প্রাধান্য দিতাছো, ঠিক আছে? আমি কোনো সম্পর্ক স্থাপন করতে আসি নাই, করবও না। আমি যেরমভাবে কন্ট্রোভার্সি করছি করব, আর তুমিও যেরমভাবে করছো করো। আমি কোনোদিনও নিজেকে শ্রেষ্ঠ বলি নাই, কোনোদিনও বলি নাই। আমি শুধু বলছি আমি যদি কাউকে সাপোর্ট করে ভিডিও করি, তার যদি খারাপ কিছু দেখি, সবার আগে গলাটা আমিই উঁচু করব, ঠিক আছে? চেপে যাব না, যেটা তুমি করেছো দিনের পর দিন, সেই কারণে আমি বলেছি। আমি আমার কথা ফেরত নিলাম। আমাদের কিমা দিদির ষাট বাষট্টি তেষট্টি হাজারের চ্যানেল, তাকে আমি বলছি ব্যর্থ, ও সাত খুন মাফ হয়ে যেতে পারে, কিন্তু আমার এই অপরাধ কিন্তু ক্ষমা হবে না, সত্যি বলছি, আমার এই অপরাধ কিন্তু ক্ষমা হবে না। তুমি আউটস্ট্যান্ডিং মার্ক পাইছো, ঠিক আছে? তুমি আউটস্ট্যান্ডিং মার্ক, আমি যদিও বা হাইতে থাকি তোমার পরে, আমি তোমার পরে, আমার থেকে তোমার সাবস্ক্রাইবার অনেক বেশি, সুতরাং তুমি বেশি পাস করছো, বেশি নাম্বার পায় পাস করছো, ঠিক আছে? বাদ বাকি আমারে কেউ কাল নাগিনী বলবে না কি বলবে, কি কালকে উঠে না জল ঢোরা না দাঁড়াইস, কোনটা কইবে, না গুইসাপ কোনটা কইবে, সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। একমাত্র একজন ছাড়া আমারে আর এই কথা বলাতে কারোর রেস্ট্রিকশন নাই, একজনেরই শুধু রেস্ট্রিকশন, সে বলতে পারবে না আমারে, কোনো কিচ্ছু বলতে পারবে না, যা বলার কাগজে কলমে জায়গা মতন হবে, সে কিচ্ছু বলতে পারবে না। বাদ বাকি সারা দুনিয়ার প্রাণীর নাম আমার উপরে অ্যাপ্লাই করুক, কুছ ফারাক নেই পারতা, ঠিক আছে? এই যে গত পরশুদিন মন্দিরা সোমনাথ যে একটা নাটক করেছে, সাথে সাথে ভিডিও বানিয়েছি, সাথে সাথে ভিডিও বানিয়েছি। সেই ভিডিও দেখার পর নটার সময় আমি ভিডিও পোস্ট করেছি, রাত দশটার সময় ওরা যে নাটক করেছে সেটা ওরা ওদের ভিডিওতে বলে দিয়েছে। এতটা ক্ষমতা রাখি কন্ট্রোভার্সি ক্রিয়েটর হিসেবে। যার বাড়িতে যাব, যার বাড়িতে গিয়ে খাবো, তার ভুল দেখলে তার মুখের উপরেই বলবো, যেরমভাবে বলতে হয় সেরমভাবে বলবো, কোনো রকম কোনো মাখন লাগিয়ে নয়, তেল লাগিয়ে নয়, যেরমভাবে বলতে হবো বলতে হবে সেরমভাবেই বলবো। আগের দিন সোমনাথকে নিয়ে কি বলেছি, সুগার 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 করে মাথা খারাপ করে দিচ্ছিল, কি বলেছিলাম? একটা হাঁক দিয়ে বসলেও একটা লেন্ডি বেরিয়ে গেলে বলবে আরে আমার কতটা সুগার বেরিয়ে গেল, যাই তো দেখে মেপে আসি, আর নয়তো বা সুগারের মেশিনটা নিয়েই বসবে। এইরকম খারাপভাবে বলেছি, যে যেইভাবে শোনা ডিজার্ভ করে তাকে সেইভাবেই বলেছি, ঠিক আছে? এই কারণেই আমি তোমাকে ব্যর্থ ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলেছিলাম, আদার্স কোনো কারণ নয়। তুমি সম্পর্কটাকে মাহাত্ম্য দিয়েছো দিয়েছো, কিন্তু কন্ট্রোভার্সি জোনে সম্পর্ক চলে না, সম্পর্কটা কন্ট্রোভার্সি জোনের বাইরে গিয়ে, ঠিক আছে? মাইন্ডে নিও না, এর থেকে আমি কোনো অন্য কোনো মিনিং করে তোমাকে বলিনি, বাই হার্ট বলছি। এইবার বলছে আমি যা বলবো বলবো, এটাই আমি বলতে চাই যে আমরা যদি আমাদের মধ্যে কোনো কিছু বলার দেখি, ভালোভাবে বলতে হয়, খারাপভাবে বলতে হয়, যেভাবে বলাটা সে শোনাটা সে ডিজার্ভ করবে করে তাকে সেইভাবেই বলবো। কিন্তু আদার্স কেউ তাদের নিজেদের নোংরামো ঢাকতে যেন অন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দোষারোপ না করে, আর সেটা দেখার দায়িত্ব গোটা কন্ট্রোভার্সি কমিউনিটির ওপরেই বর্তায়। যেমন কিনা ওই রোস্টিং জগতে একজনকে যদি কেউ রোস্ট করেছে, গোটা রোস্টিং কমিউনিটি, গোটা মানে রোস্টাররা সব মিলে ভিডিও নামায়, এমনভাবে রোস্ট করে যে তাকে যে স্ট্রাইক দেয় তাকে স্ট্রাইকটা তুলে নিতে হয়, এত রোস্ট করে, এত রোস্ট করে। এটা হচ্ছে বন্ডিং। আর আমাদের মধ্যে কি ব্রন্ডিং, বহুদিন পর ইউজ করলাম, ঠিক আছে? তো ব্রন্ডিংটাকে বন্ডিং করতে হবে, বন্ডিংয়ে পরিণত করতে হবে, তাহলে আদার্স কোনো শত্রু ভেতরে ঢুকতে পারবে না। হুম, জল বোতল এখানেই রাখো, জল বসাবে। তো যাই হোক, যেটা বলছিলাম, আমাদের কিমা দিদির হাজবেন্ড মানে দাদার দ্রুত আরোগ্য কামনা করি। এখন সময়টা খুব খারাপ, ওয়েদারে ওয়েদার এত দ্রুত চেঞ্জ হচ্ছে, যার জন্য কিন্তু জ্বর আসছে, বড় ছোট সবার জ্বর আসছে। আচ্ছা, এই কিমা দিদির পোর্শন গেল। এইবার আসবো আমি মিনার বিষয়। হুম, মিনার বিষয়ে আগের দিন দেখলাম মিনা মুক্ত পাখির মতন উঠতে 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 একা, হুম একা উঠতে উঠতে কোথায় গেছে? মামা মামা বাড়ি গেছে, কৃষ্ণনগরে মামা বাড়ি গেছে।
তো সেখানটায় বলেছে, ওখানটায় যাওয়া হচ্ছে ওর কাছে আকাশে, মুক্ত আকাশে যাওয়া। এবার নিজেকে মনে করছে পাখি, যদিও বা পেঙ্গুইন টাইপের হয়ে গেছে, মানে পাখির প্রজাতির মধ্যে পেঙ্গুইনের মতন, বুঝতে পেরেছো? কারণ পেঙ্গুইনও কিন্তু পাখির প্রজাতির মধ্যে পড়ে। তা পেঙ্গুইন দেখেছো কি এরকম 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 করে হাঁটে, তার চেহারাটা নিয়ে এরকম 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 করে হাঁটে। তো মিনার চেহারাটা সেরকমই হয়ে গেছে, তাই মিনাকে, মিনা নিজেকে পাখি বলেছে, তো তাই আমি পেঙ্গুইন বলে দিলাম, ভারনা একটা ছোটখাটো হাতি তো অবশ্যই, ঠিক আছে। তো ও গেছে মামার বাড়ি বহুদিন পরে একা একা। এই তো সেই দিনই তো ওই ওর যে বৌদি, সে তো এসে এক মাসের মতন প্রায় থেকে গেল, তাই না? আ বিয়ের পরে এরকম ভাবে থেকেছি বলে আমার তো মনে পড়ে না। ওই বাপের বাড়ি যেতাম তাও প্রথম প্রথম, এখন তো সেটাও যাওয়া ছেড়ে দিয়েছি, তোমরা দেখোই। ও বাপের বাড়িতে যেতাম প্রথম প্রথম, আর হচ্ছে তোমার ওই বড় জোর তিন থেকে চার দিন, তিন থেকে চার দিন তারপরেই চলে আসতাম। হুম, তো যাই হোক, গেছে বেশ ভালো কথা। আমি ভেবেছি কি অন্য কোথাও ঘুরতে যাবে, মাটাকে সব সবাইকে সঙ্গে নিয়ে আমি ভেবেছি অন্য কোথাও ঘুরতে যাবে, তাই আমি বলেছিলাম তোর ব্যবসা করার টাকা নেই, এদিকে তুই ঘুরতে যাবি, আর যারা যারা যাদেরকে সাঙ্গপাঙ্গ নিয়ে যাবি তারা তো তোর পয়সাই যাবে, তাহলে সেই পয়সাটা আসলো কোথার থেকে? এবার যদিও বলে দিত মা আবার যাবে, সেটা সাসপেন্সে রেখেছে, যেরকম সাসপেন্সে রেখেছে কি সোনার গয়না বানাতে দিয়েছে সেটা এখনো নিয়ে আসেনি, বা ঘরে নিয়ে আসেনি, আমাদেরকে দেখায়নি, তো সেটাও যেমন একটা সাসপেন্সে রয়েছে, এটাও একটা সাসপেন্সে রেখেছিল, সেই কারণের জন্যই আমি বলেছিলাম। কারণ এই যে অনেক দিন পর কোথাও ঘুরতে যাব, এটা হচ্ছে আত্মীয় বাড়িতে গেলে আমরা খুব সচরাচর বলি না, অন্য কোথাও গেলে পরে সত্যি সত্যি রিয়াল অর্থে যে ঘুরতে যাওয়া কারোর বাড়িতে নয়, তখনই আমরা বলি। এবার ওর এমনভাবে বলেছে যার জন্য কিনা আমি ওই কথাটা বলেছি যে তোর ব্যবসা করার টাকা নেই অথচ ঘুরতে যাওয়ার টাকা আসলো কোথা থেকে। ঘুরতে যাওয়া নিয়ে আরও একটা কথা, যেটা কিনা ডাইরেক্ট বেচুর ভিডিওর মধ্যে তাহলে ঢুকে যাই। বেচুর গত পরশু দিনের ভিডিওর দুটো ইম্পর্টেন্ট কথা নিয়ে আলোচনা করবো, যেহেতু বেচুকে নিয়ে গতকালকে মনে হয় ভিডিও করিনি, হ্যাঁ ভিডিও করিনি, তাই ওই টপিক দুটো বাদ গেছে, ইম্পর্টেন্ট টপিক। ঘোরাঘুরি নিয়ে বলি, গতকালকে বেচুর বাবা আবার চলে এসেছে। হুম, বেচুর বাবা চলে এসেছে, একটা জরুরি কাজের জন্য চলে এসেছে। এবার যেই চলে এসেছে তখন আমরা কি শুনতে পেলাম যে যেই ওই শ্রাদ্ধানুষ্ঠানে গেছিল সেই বাড়িতে খাওয়া দাওয়া করেনি, কারণ উনি তো আর শ্রাদ্ধ বাড়িতে খায় না। মানে একদিনে গেল এতটা পথ, প্রথমে ট্রেন, তারপরে বাস, ঘন্টার পর ঘন্টা গেল আর চলে আসলো। কি গেল, কি সামাজিকতা রক্ষা করলো, কি লৌকিকতা দেখালো, কি শরীরের খোঁজ নিল, ভগবান জানে। মনে হয় যেন ওই হাই হ্যালো বাইরে থেকে করে তারপরে চলে এসছে। এত তাড়াতাড়ি একদিনের মধ্যে কে চলে আসে? কিন্তু আগের দিনের ভিডিওতে শুনলাম ওর বাবা গেছে, মাঝখানে একটা দিন বাদ দিয়ে পরের দিন বাড়ি। এই নাকি জ্যাঠার বাড়ি, মানে নিজের দাদার বাড়ি না ভাইয়ের বাড়ি গেছে বললো না, জ্যাঠার বাড়ি, তাহলে দাদার বাড়ি গেছে। তো সেইখানটায় যাওয়া, কমসে কম এক দুই দিন আতিথ্যতা নেওয়া, তারও তো টাইম লাগে। বেটা গিয়ে চলে এসেছে। হ্যাঁ, আর বেচুর মুখে ওই দুটো বিষয়ে কথা শুনে আমি তো I am তো অবাক। সেই দুটো কোন কথা? সে এক প্রথম কথা হচ্ছে মাকে খাটিয়ে মারছি, হ্যাঁ আমি ইচ্ছে করেই মাকে খাটাচ্ছি। আচ্ছা, এই কথাটা বলে কোন দিকে গাড়িটা ঘুরে গেল, কোনো তো স্টেশন নেই, কথার কোনো স্টেশন নেই। এই কথাটা আমার শাশুড়ি মা বলে, কথার কোনো স্টেশন নেই, মানে কথার কোনো, মানে ওইটাকে বলে না স্থিরতা নেই, মানে কোনো দিক ঠিক করে কথা বলতে পারে না, তাই কথার কোনো স্টেশন নেই। তো বেচু বলছে যে মাকে ইচ্ছে করে খাটিয়ে মারছি, এই কথাটা কোন দিক থেকে রিলেট করলো, সেটা হচ্ছে নাতিকে নিয়ে যে স্কুলে যায় সেটা রিলেট করে দিল। কি চালাকের চালাক, কি চালাক, মানে এমন চালাক ধরা পড়া যায়, ও চালাকটা এমনই চালাক ধরা পড়ে যায়। আচ্ছা কিমা দিদি, এইটা নিয়ে তোমার বলার উচিত ছিল না? এটা নিয়েও তো তোমার বলা উচিত ছিল যে তুমি কাকিমাকে রেস্ট দেওয়ার জন্য তাকে স্কুলে পাঠাচ্ছ, তার হরবর সেই স্কুলে নিয়ে যাওয়ার জন্য, নাতিকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য তার আরও একটু বেশি আগে উঠতে হয়, তাকে ব্রেকফাস্ট বানাতে হয়, তারপরে তাকে নাতিকে নিয়ে স্কুলে যেতে হয়, তারপরে সেখান থেকে নাতিকে নিয়ে এসে তারপরে কি করতে হয়, তারপরে আবার রান্না বান্না করতে হয়, দুপুরের রান্না করতে হয়, ঘরের বাসন মানে কাজ বাজ বাসনপত্র, ঘর মোছা, উঠান ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলো সব করতে হয়। তারপরে আবার রাত্রেবেলা ছেলের ফরমাইশ, সেই খাটনি খাটতে হয়। এগুলো তোমার, এগুলো তুমি তো কাকু কাকিমাকে ভালোবাসো, এগুলো বলতে পারো না? তুমি বলতে পারো নি যে তুমি কেন বাবাকে একা ছেড়ে দিলে? তুমি তো কাকুকেও ভালোবাসো, তার সেফটির দিকে তাকিয়ে তুমি তো বলতে পারতে যে ভাই তোমার তো উচিত ছিল যে তোমার বাবাকে নিয়ে চার চাকায় করে নিয়ে নিয়ে আসা, তুমি তো রাজা, তার রাজার বাবার এই হাল কেন? চার চাকা থাকতেও রাজার বাবাকে ট্রেনে বাসে ধাক্কা খেতে খেতে কেন যেতে হবে? এই কথা বলার জন্যও কি তোমার সম্পর্ক নষ্ট হতো? তোমার কাছে তো কত কন্টেন্ট আছে, তুমি কেন করছো না? আর এটা তো তাদের হিতার্থেই বলতে, কেন বলতে পারলে না? কিমা দিদি, আমি তো তোমার জায়গায় থাকলে সম্পর্ক মেনটেন করেই তারপরে বলতাম কথাগুলো। হুম, তোমার তো বলা উচিত ছিল, কেন বলনি? এই কারণের জন্যই তুমি তোমাকে ওই ব্যর্থ কথাটা বলেছিলাম। চারিদিকে কন্টেন্ট রয়েছে, অথচ তোমার মুখে কুলুপ, ওয়াই, কেন? তো যেটা বলছিলাম যে বেচু বলছে মা ওইটুকু টাইমই আরাম করে, ছেলেকে নিয়ে যখন স্কুলে যায় তখন ওইটুকু টাইমেই বাদ বাকি মহিলাদের সঙ্গে গল্প গুজব করে, ওইটুকু টাইমই রেস্ট পায়, এবং আমি ইচ্ছে করেই মাকে পাঠাই যাতে করে মা রেস্ট নেয়। কি বুদ্ধি, কি তীক্ষ্ণ শয়তানি বুদ্ধি। হ্যাঁ, যেই টাইমটা ওই মানে বেচুর মা নাতিকে নিয়ে স্কুলে থাকে, সেই টাইমটায় তার লাঞ্চের আয়োজন করা হয়ে যায়। যদি রেস্ট নেওয়ার হয় লাঞ্চ করে ঠোরে যেই টাইমটুকু ওই নাতিকে নিয়ে যাবে সেই টাইমটুকু বাড়িতে বসে রেস্ট নেবে। কি বলছে, মহিলারা থাকে তো তাই ওই এক ঝাঁক মহিলার মধ্যে আমি যাই না। আবার এরও একটা অজুহাত দিয়ে দিল যে মহিলারা আছে তাতে কি আছে, তুমি দরকার হয় বাচ্চাটাকে স্কুলে দিয়ে আসবে, আবার আসার সময় নিয়ে আসবে। এরও একটা কারণ দেখিয়ে দিয়েছে যে আমার ছেলে এতটাই দুষ্টু যে ওকে স্কুলে বসিয়ে রেখে একা চলে আসা যায় না।
কোন স্কুলে, কোন ভালো স্কুলে, কোন ভালো স্কুলে বাচ্চা দৌড়াদৌড়ি করবে আর গার্জিয়ানকে সামনে বসে থাকতে হবে বাচ্চাকে কন্ট্রোল করার জন্য? বাচ্চা স্কুল থেকে বেরিয়ে যাবে আর টিচাররা বসে বসে দেখবে, তাহলে তো সেই স্কুলে কোনো রুলস অ্যান্ড রেগুলেশনই নেই। যদি এরকমটা হয় তাহলে তো কোনো রুলস রেগুলেশনই নেই। আমার কথা শোনো, পরিষ্কার, এটা হচ্ছে সমস্ত কাজ এড়িয়ে যাওয়ার বাহানা। এটাই যদি হবে, এটাই যদি হবে তাহলে আগের স্কুলে কি করে বেচুর বাবা নিয়ে গিয়ে বসে থাকতো? উনিও তো একটা ছেলে মানুষ, যদিও বা বয়স হয়েছে, কিন্তু ওনার তো জেন্ডারটা তো মেল, উনি কি করে বসে থাকতো গিয়ে? আছে উত্তর? বেচুর কাছে উত্তর আছে? উত্তর নেই। ওই যে ছেলেকে বসিয়ে রেখে বসে থাকা, ওটা হচ্ছে বেচুর কাছে বোরিং সময়, বোরিং পার্ট, যেটা কিনা বেচু ফেস করতে চায় না, বেচু ফেস করতে চায় না। ভাবো, মানে নিজেকে রাজা বলে, বাড়ি তার অট্টালিকা, অথচ বাবা মাকে রেস্ট নিতে, মাকে রেস্ট নিতে যেতে হয় কোথায়? ছেলে নাতির স্কুলে। আর বাবাকে রেস্ট নিতে কোথায় যেতে হয়? তার আত্মীয়ের বাড়ি, কোনো এক আত্মীয়ের বাড়ি। আর এইখানে যতক্ষণ থাকবে তারা কাজই করতে থাকবে। নিজের মুখেই বলে দিল, নিজের মুখেই প্রমাণ করে দিল যে তার বাবা মায়ের কি অবস্থা। আমি বুঝি না, এদের বাবা মা আরও একজনের ছিল, তারা বলতো যে আমাদের গার্জিয়ান কাজ করতে চায়, কি বলবো বলো, আমার বাবা কাজ সবসময় কাজ করতে চায়, কাজ ছাড়া থাকতে পারে না, কি বলবো বলো, আমার মা সব সব একা হাতে করতে চায়, ভোর চারটের সময় উঠে পড়ে আর গায়ে বিছানায় গা লাগিয়ে রাখতে পারে না, কি করব বলো, কিচ্ছু না, ক্যামেরা বন্দি করবে, ব্যাস তাহলেই হয়ে গেল। আছেই তো ক্যামেরা, তো হাতে আছেই, সবসময় মায়ের পিছনে, মায়ের পোঙা, মায়ের পোঙায় পোঙায়, মায়ের পোঙায় পোঙায়। এই যে এই সময়টা যখন ক্যামেরা অন করে রাখতে পারে, সেই ব্যক্তি সব সময় ক্যামেরা অন করে রাখতে পারে, তাই না? এই গেল একটা মানে হাস্যকর কথাবার্তা যে মাকে স্কুলে পাঠিয়ে না, ছেলের স্কুলে পাঠিয়ে রেস্ট নিতে পাঠায়। হ্যাঁ কপাল, রেস্ট নেওয়ার জন্য স্কুল, আর এত বড় অট্টালিকা বানিয়েছে, সেখানে মা একদণ্ড রেস্ট নেবে, সেই সময়টুকু সে পায় না। হুম? আর রইল পরে বাদবাকি কথা, এই যে তোমরা যে অনেকেই বলেছো যে তুমি তো উঠানটা ঝাড় দিয়ে দিতে পারো, তুমি তো একটুখানি কাজে হেল্প করতে পারো, সেই কথাগুলো নিয়ে কোনো নাড়াচাড়া করেনি সে। মানে মারাত্মক শয়তানি বুদ্ধি খেলা করে এ বেচুর মাথায়, মারাত্মক শয়তানি বুদ্ধি। এইবার সেকেন্ড কথা, সেটা হচ্ছে ছেলেকে কোন স্কুলে ভর্তি করেছে। হুম, বলছে শোনো, বলছে আমার ছেলেকে যেই স্কুলে ভর্তি করার সামর্থ্য আমার আছে, আমি আমার ছেলেকে সেই স্কুলেই ভর্তি করব।
আর তাতে করে ওর যা হয় তাই হবে। কেন? সরকারি স্কুলে কি ভালো পড়াশোনা হয় না? সরকারি স্কুল থেকে কি ছেলে মেয়ে ভালো রেজাল্ট করে বের হয় না? সরকারি স্কুলে পড়াশোনা করে ছেলে মেয়েরা কি চাকরি বাকরি পায় না? এই হচ্ছে বেচুর কথা। তাহলে এই কথাও তো বলা যেতে পারে যে যেই দুই চাকাটা ছিল ওর বাবার, সেই গাড়িটা নিয়ে কি চলতো না? সেই দুই চাকাটা নিয়ে কি চলতো না? চলতো তো। সেটারও কি দরকার ছিল? ঘরে তো সাইকেল ছিল, চার চাকার কি দরকার ছিল? ঘরে তো বাইক ছিল, কি দরকার ছিল এইগুলো করার? এত কিছু থাকার পরেও তিন লাখ টাকা দামের বাঘের বাচ্চা কেনার কি দরকার ছিল? এইগুলো সব বেচুর সামর্থ্যের মধ্যে, বেচুর সামর্থ্যের মধ্যে এইগুলো আছে। মায়ের শাখা বাঁধিয়ে দেওয়া, নতুন করে সোনা বাঁধানো শাখা গড়িয়ে দেওয়া, সেটা বেচুর সামর্থ্যে নেই। যেই গয়না কোনো প্রমাণ ছাড়াই বলছে মিনা নাকি চুরি করে নিয়ে গেছে, নতুন করে সেই সোনার গয়না বানিয়ে দিয়ে মায়ের চোখের জল মোছানোর মতন সামর্থ্য বেচুর নেই। এখন বর্তমানে ছেলেকে একটা ভালো স্কুলে ভর্তি করবে সেই সামর্থ্যও বেচুর নেই। বেচুর কোনো সামর্থ্য নেই, অথচ বেচু মুখ উঁচু করে বলে আমি আমার ছেলেকে বেস্টটা দেবো, আমি আমার ছেলেকে মানুষের মতন মানুষ করব। কি কিমা দিদি, এইগুলো নিয়েও কি বললে তোমার সম্পর্ক নষ্ট হয়ে যাবে? নাকি এগুলো তোমার কোনো বেচুর সঙ্গে ঘটে যাওয়া কোনো ভেতরের কথা যেগুলো বলে তুমি বিশ্বাসঘাতকতা করবে না? কোনটা? এগুলো তো ভিডিও টু ভিডিও। তুমি তোমার মেয়েকে ভালো এডুকেশন দিয়েছো, পড়াশোনা করানোর জন্য মারধর করেছো, তুমি নিজের মুখে বলেছো, যার জন্য তোমার মেয়ে ভালো রেজাল্ট করে বেরিয়েছে, সায়েন্স নিয়ে পড়ে পড়াশোনা করেছে, গর্ব করে বলতে পারো। বেচু গর্ব করে কি বলে, আমার সামর্থ্য যা আমি তাই করব। ওর সামর্থ্য এই, অট্টালিকা বানিয়েছে, আবার সিক্রেট রুম বানিয়েছে, তিন লক্ষ টাকা দামের বাইক নিচে করে নিয়ে ঘুরে বেড়ায়, তার এক ছেলেকে একটা ভালো স্কুলে পড়ানোর ক্ষমতা নেই, সামর্থ্য নেই। গান গাইতে বসেছে যে সরকারি স্কুলের ছেলেরা কি পড়াশোনা জানে না? কারা এখন সত্যি করে বলো তো, এই যে এই কম্পিটিশনের যুগে যার একটু সামর্থ্য আছে, সামান্য সামর্থ্য আছে, ইভেন আমি তো বলবো যেসব বাবা মায়ের সামর্থ্য নেই তারাও চেষ্টা করে ছেলে মেয়েকে একটা ভালো স্কুলে দেওয়ার। আর সেখানে এদের জমি জায়গা আছে, এরা তো নিজেদেরকে জমিদার বলে, এত বড় বাড়ি হাঁকিয়েছে, এতগুলো গাড়ি ঘরে, ঘরে পুরুষ মানুষ দুজন, বাচ্চাটার কথা বাদ দাও, ঘরে পুরুষ মানুষ দুজন, তিনখানা গাড়ি, একখানা চার চাকা, দুখানা বাইক, প্রয়োজন পড়ে, কিন্তু সেগুলো সামর্থ্যের মধ্যে পড়ে। এগুলো টপিক নয়, এগুলো বললে পরে তো একদম চাচা ছোলা ছোলা হয়ে যাবে, তাই এগুলো নিয়ে নাড়াচাড়া করবে না, তাই না? দেখো আমি কিন্তু নাড়াচাড়া করি, এই যে মন্দিরাদের বাড়িতে গিয়ে খেয়ে এসেছি, এখানে এসেছে, যতটুকু পেরেছি ভালোবাসা দিয়েছি, তারপরেও ওর জিনিসটা নিয়ে কিন্তু আমি একদম যেরকমভাবে বলতে হয় সেরকমভাবে, যেটা ডিজার্ভ করে সেরকমভাবেই বলেছি। এটাকে বলে কন্ট্রোভার্সি করা। তার মানে এই না আমি নিজেকে বলছি আমি বিশাল বড় কিছু, কখনো বলি না। আমি এটাও বলেছি যে যারা আমাকে নিয়ে করে খায় টিল টুডে, এখনো পর্যন্ত যারা আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করছে, আমি যদি ভিডিও বন্ধ করে দিই দুদিন তাদের প্রবলেম হবে, তিন দিনের দিন থেকে তারা খোদ নিজেরাই কন্টেন্ট বের করে নেবে। কারণ এখানে কেউ কাউকে ছাড়া মরে না, সবাই বেঁচে থাকে, সবাই সবাইকে ছাড়া বেঁচে থাকে। তাই আমি নিজেকে কখনো হাইফাই বলিনি, ওটা তোমার ভুল ধারণা। বোঝাতে পেরেছি? কত জায়গা আছে তোমার বলার অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, দিদি হিসাবেও বলতেই পারো। চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।